আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট ২৭শে জুলাই ২০২৫। কেননা প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকার যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হতে পারে। কেননা আপনার সর্বশেষ রেটটা আমাদের চ্যানেল থেকে জেনে নেবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেশ ও বৈদেশিক মুদ্রার রেট বাংলাদেশি টাকায়। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান ২৯ টাকা, সৌদির এক রিয়াল সমান সমান ৩২ টাকা ৪৯ পয়সা, মার্কিন $১ সমান সমান ১২১ টাকা ৩ পয়সা, ইউরোপীয় ১ ইউরো সমান সমান ১৪৫ টাকা ৯৯ পয়সা, ইতালিয়ান ১ ইউরো সমান সমান ১৪৫ টাকা ৯৯ পয়সা, ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান ১৬৪ টাকা ৫০ পয়সা, সিঙ্গাপুরের $১ সমান সমান ৯৫ টাকা ৪১ পয়সা, অস্ট্রেলিয়ান $১ সমান সমান ৮১ টাকা ২১ পয়সা, নিউজিল্যান্ডের $১ সমান সমান ৭৩ টাকা ৪ পয়সা, কানাডিয়ান $১ সমান সমান ৯২ টাকা ৪৬ পয়সা, ইউএই ১ দিরহাম সমান সমান ৩৩ টাকা ৩৭ পয়সা, ওমানি ১ রিয়াল সমান সমান ৩২৩ টাকা ৩১৩ টাকা, বাহরাইনি ১ দিনার সমান সমান ৩২৫ টাকা ৫৭ পয়সা, কাতারি ১ রিয়াল সমান সমান ৩৩ টাকা ৬৭ পয়সা, কুয়েতি ১ দিনার সমান সমান ৪০১ টাকা ২৫ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ সমান সমান ১৫২ টাকা ১২ পয়সা, দক্ষিণ আফ্রিকান ১ রান সমান সমান ৬ টাকা ৮৮ পয়সা, জাপানি ১ ইয়েন সমান সমান ০.৮৩০ টাকা, দক্ষিণ কোরিয়ান ১ ওন সমান সমান ০.০৮৮১312305 টাকা, ইন্ডিয়ান ১ রুপি সমান সমান ১ টাকা ৩৯ পয়সা। মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইন প্ল্যাটফর্মে এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনারা অবশ্যই নিকটস্থ ব্যাংক থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্ট ব্যবহার করবেন না, ওখানে ক্রয় বিক্রয় গড় দেওয়া থাকে। প্রবাসীর দিগন্ত অন্য বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি। প্রবাসীদের জন্য একটি সুসংবাদ, বৈধ মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার রেমিটেন্সের উপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকায় 100 টাকা পাঠান, তবে বাংলাদেশে 102 টাকা 50 পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হতে নেবেন ব্যাংক, আপনি যে ব্যাংক থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা দিচ্ছে কি না। কেননা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান এবং হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট দিয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রবাসীদের জন্য সকল নিউজ সবার আগে আমরা দিয়ে থাকি।